এই যে একজন, এখানটা যদি একটু খোলা পায় মোট কথা তাহলে খবর আছে। রয়েছে হিমালয়ান থার, ওই যে ম্যাকাও। এখন আমরা চলে এসেছি Darjeeling zoo তে। তো এখানটা টিকিট, আপনারা যদি আসেন এখানটা পার হেড টিকিট লাগবে 110 টাকা। আর হ্যাঁ, এখানটা কিন্তু বিকেল 4টের মধ্যে টিকিট কাউন্টার বন্ধ হয়ে যায়, তো আপনারা যত সম্ভব একটু আগে আসার চেষ্টা করবেন। চুপ। তো টিকিট কাটা হয়ে গেছে। এইটা হচ্ছে গিয়ে চিড়িয়াখানার ম্যাপ। Darjeeling য়ে এসে প্রথমে আমরা zoo তে চলে এসেছি বন্ধুরা। এই যে প্রথমে শুরুতেই রয়েছে হিমালয়ান থার, এই যে এখানটা, এটা দেখা হয়ে গেল। এবার আগে যাব। সব বসে রয়েছে হরিণ, এই যে লেপার্ড, ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে লেপার্ড। আর ওই যে আর একজন খালি ঘুরে বেড়াচ্ছে আর বন্ধুকে ডাকছে। একবার এইদিক যাচ্ছে আর একবার ওই দিক যাচ্ছে। এই যে আগামী 10-15 মিনিট ধরে ঠিক এরকমভাবে একবার এদিকে যাচ্ছে আর একবার ওইদিকে আসছে। এই দেখো মুরগির মতো দেখতে, কিন্তু ময়ূরকে। আর এখানটা নানান ধরনের পাখি, খুবই সুন্দর সুন্দর পাখি এখানটা সব একই জায়গায় রয়েছে। ওই যে ম্যাকাও, মানে বিভিন্ন ধরনের প্রজাতির পাখি রয়েছে এখানটা। একজন নিজের আপন মনে হেঁটে চলে। আমরা চলে এসেছি Darjeeling হিস্ট্রি museum এ। এই যে এখানটা দেখতে পাচ্ছ কত ধরনের পাখি রয়েছে। বিলুপ্ত হয়ে যাওয়া পাখিগুলোর সংরক্ষণ করে রেখেছে। এই যে আগেকার হয়ে যাওয়া পাখি ডিমগুলো,
এটা নিয়ে এসো, ওটা বাকি দিন।
এই তো ডিম। আর এখানটা এই যে এটা ধনেশ পাখি। আগের দিনে কত রকম পাখি।
দেখুন হাঁসের কত ধরনের প্রজাতি, এই সব ধরনের বাচ্চা এখানটা রয়েছে। এই যে এবার হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগারের পালা। এই যে একজন, এখানটা যদি একটু খোলা পায় মোট কথা তাহলে খবর আছে। বলছে ভাই রে ভাই আমাকে একটু ছেড়ে দে, তারপর তোদেরকে দেখে নেব। আর এই যে আর একজন দিব্যি ঘুমিয়ে রয়েছে। দেখুন কতটা ধারে, মনে হবে এক লাফ দিয়ে আমাদের এখানটা চলে আসতে পারবে। দেখুন পাঁচিলটা দেখুন কতটা, আর এতটার মধ্যে এক লাফ দিয়ে এখানটা চলে আসতে পারবে। দেখেছেন? এই দেখুন একটা রেড পান্ডা ওইদিকে চলে গেল। দেখো কলকাতায় যা যা পশু পাখি রাখা হয়েছে এখানটা তেমন কিছুই নেই, কিন্তু এখানটা আসা আমি বলবো আপনারা আসুন। এখানটা আসার একটাই কারণ, দুটোর মধ্যে একটু তফাৎ আছে, যেগুলোই থাকুক না কেন দুটোর মধ্যে একটু তফাৎ আছে। সেটা হলো গিয়ে আপনারা এই জীবজন্তুদের অনেক কাছ থেকে দেখতে পারবেন, মানে যে আপনি খুব সহজে এদেরকে খুব সহজে আপনারা চোখের সামনে দিয়ে এদেরকে দেখতে পারবেন। এদেরকে এমনভাবেই সাজিয়ে রাখা হয়েছে। zoo টা তোমাদের সবাইকে ঘুরিয়ে দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন। তো এরকম আরও অনেক ভিডিও আসতে চলেছে, তোমরা প্লিজ চ্যানেলটাকে ফলো করে রেখো, যাতে আমার Darjeeling ট্যুরের সমস্ত ভিডিও আপনাদেরকে দেখাতে পারি খুব ভালোভাবে। আপনারা এইভাবে পাশে থেকে সাপোর্ট করো। দেখা হচ্ছে পরে ভিডিওতে। টাটা।